ভিউয়ার্স, আবার আমার বুদ্ধিস্ট চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ঘরে বসেই বৌদ্ধ ঐতিহ্যগুলো, বৌদ্ধ মন্দিরগুলো এবং বিশ্বের যে কোনো দেশে আমি গিয়েই বৌদ্ধের ইতিহাসগুলো তুলে ধরি, তা আপনারা দেখতে পাবেন। আমার সাথেই থাকেন। আজকে আমরা রাউজান পশ্চিম বিনাজুরী রত্নাংকুর বিহারের বর্তমান অধ্যক্ষ শাসনশ্রী মহাস্থবিরের বিশ্বের ইতিহাস বলতে মূলত পৃথিবী নামক গ্রহে বসবাসকারী মানবজাতির ইতিহাস বোঝায়। এই মানবজাতির অল্প কিছু গুণী মানুষের সৃষ্টিশীল কর্মগুণেই আজকের পৃথিবীর এই বিবর্তন। মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেই পৃথিবীর অমর হওয়া যায় না, স্বীয় কর্মগুণেই মানুষকে অমরত্ব অর্জন করে নিতে হয়। মানুষের জীবন মানেই একটি মহাকাব্য। মৃত্যুর অনেক কাল পরেও কথায় কথায় মানুষের মনের গভীরে থেকে যায়। আজকে আমরা রাউজান পশ্চিম বিনাজুরী রত্নাংকুর বিহারের বর্তমান বিহারাধ্যক্ষ রূপকার পরম পূজনীয় শাসনশ্রী মহাস্থবিরের প্রবাহমান জীবনধারার কিয়দাংশ মাত্র তুলে ধরব। জন্মধারায় মানুষের জীবন নামক মহাকাব্যের সূচনা হয়, কখনো মহিরুহে পরিণত হয়, আবার কখনো আগাছার মতো নির্বৃত্তেই ঝরে যায়। তেমনি মহিরুহ আজকের শাসনশ্রী মহাস্থবির তথা ভানুকুমার বড়ুয়া। পিতা রেবতী রঞ্জন বড়ুয়া এবং মাতা কুন্দ বড়ুয়া কোলে আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাতষট্টি সালে। মাত্র চার বছর বয়সে উনিশশো একাত্তর সালে পিতৃহারা হন। ভানুকুমার প্রাথমিক বিদ্যালয় হতে হাতে খড়ি নেন পশ্চিম বিনাজুরী সোনাইর মুখ সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরে পশ্চিম বিনাজুরী সৈয়দা সেলিমা কাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং উনিশশো বিরাশি সালে বিনাজুরী নবীন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। গহিরা ডিগ্রি কলেজ থেকে উনিশশো চুরাশি সালে এসএসসি পাশ করেন। এরপর রাঙ্গামাটি সরকারি কলেজ থেকে দু হাজার এক সালে বিএ ডিগ্রি অর্জন করেন।
প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি তিনি ধর্মীয় শিক্ষায় বেশ মনোযোগী ছিলেন। তিনি বাংলাদেশ পালি সংস্কৃত শিক্ষা বোর্ডের অধীনে আদ্য মধ্য উপাধি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম বিভাগে সূত্র এবং বিনয় পরীক্ষায় উত্তীর্ণ হন। বিনাজুরী রত্নাংকুর বিহারের অধ্যক্ষ পূর্ণ সুগত মহাস্থবির ওনার ঐকান্তিক উৎসাহে মাতৃদেবী কুন্দপ্রভা বড়ুয়ার সম্মতিতে ধর্মসারথী শাসনানন্দ মহাস্থবিরের নিকট প্রব্রজ্য ধর্মে দীক্ষিত হন পঁচিশে জুন উনিশশো পঁচানব্বই সালে। একই বছর সাতই জুলাই পশ্চিম বিনাজুরী রত্নাংকুর বিহার পাষাণ সীমায় অধুনা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ত্রয়োদশ সংঘরাজ বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের উপাধ্যায়ত্বে পূজনীয় শাসনানন্দ মহাস্থবিরের নিকট উপসম্পদা লাভ করেন পূজনীয় শাসনশ্রী ভিক্ষু। তীর্থভ্রমণ বৌদ্ধদের মহাচারী পুণ্যস্থান সহ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এবং থাইল্যান্ড পরিদর্শন করেন। ভবিষ্যতে আরও বৌদ্ধ প্রতিরূপ দেশ সহ উন্নত বিশ্বের ধর্ম প্রচার করার সুযোগ রয়েছেন ভান্তের। বর্তমানে পূজনীয় শাসনশ্রী মহাস্থবির শিক্ষা বিস্তারের প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন। দশ বছর অধিক সময়কাল পশ্চিম বিনাজুরী উচ্চ বিদ্যালয়ে অবৈতনিক শিক্ষকতায় করেন। বরঞ্চ প্রতি মাসে শিক্ষক কর্মচারী বেতন বাবদ চাঁদা প্রদান করেন। পূজনীয় ভান্তে ওনার মাতা পিতা নামে রেবতী কুন্দ স্মৃতি ট্রাস্ট হতে প্রতি বছর অনেক ছাত্রছাত্রীদের এসএসসি, এইচএসসি পরীক্ষার্থীদের জন্য অর্থ ও পুস্তক সামগ্রী প্রদান করেন। পূজনীয় ভান্তের সম্মাননা প্রদর্শনগুলো করে শেষ করতে পারছি না। পুরো মন্দিরেই ভান্তের সম্মাননার স্মারকগুলো খুব সুন্দরভাবে সুসজ্জিত করে সাজিয়ে রেখেছে এবং ভান্তের অনুষ্ঠান করে আসার পরে যখন যাকে বলছি ভান্তের কথা, এক বাক্যে সবাই বলে এ অনেক ভালো ভান্তে, অনেক অনেক আন্তরিকতা, অনেক সুশিক্ষিত এবং অনেক বিনয়ী, আসলেই সত্যিই অনেক বিনয়ী ভান্তে। আমার পরিচয় দেওয়ার পর ভান্তে আমাকে প্রথমে বন্দনা করার পরেই ভান্তে আমাকে বেশ কিছু খাবার এবং কিভাবে আমরা ওই মন্দিরে সুন্দরভাবে কাজগুলো সুসম্পন্ন করব এবং একটা রুমের চাবি সহ আমাদেরকে কী পরিমাণ যে সহযোগিতা করেছে আমি এটা বলে শেষ করতে পারবো না। তারপর ভান্তের মুখ থেকেই শুনবো ভান্তের কার্যাদি সম্পর্কে।
নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের অবনত মস্তকে নতশিরে বন্দনা জ্ঞাপন করছি। আজকে আমাদের অত্যন্ত সুপরিচিত রতন কুমার বড়ুয়ার কর্তৃক আমাদের পশ্চিমের রত্নাঙ্কুর বিহারের নান্দনিক বিহার রূপান্তরিত করতে করার পর ওনারা কয়েকটি গান রেকর্ডিং করার জন্য এখানে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
রতন কুমার বড়ুয়া।
এই বিহারে যারা পূর্বপুরুষরা এই বিহার প্রতিষ্ঠা করেছেন তাদেরকে স্মরণ করছি এবং বিশেষ করে যার কথা না বললে নয়, বর্তমান ষষ্ঠ সঙ্গীতকারক যিনি দীর্ঘদিন এই বিহারে এসে বিদর্শন ভাবনা দিয়েছেন, প্রতি বছর বিদর্শন ভাবনা দিয়ে থাকেন, বাংলা, ইংরেজি এবং পালিতে যিনি অভিধর্ম বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছেন, বিদর্শন আচার্য পরম শ্রদ্ধেয় শান্তরক্ষিত মহাতেরো মহোদয়কে স্মরণ করছি। নবরূপে এই বিহারকে নবরূপে এই বিহারকে প্রতিষ্ঠা করতে গিয়ে যাদের অবদান অনস্বীকার্য, প্রয়াত সমীরণ বিকাশ বড়ুয়া, ওনার সহধর্মী হিরুবাবা বড়ুয়া এবং ওনাদেরকে সহযোগিতা করেছেন প্রকৌশলী স্বপন কুমার বড়ুয়া, বাবু সজল বিশিষ্ট ব্যবসায়ী সজল কুমার বড়ুয়া, বাবু সঞ্জীব বড়ুয়া ভাইগণ, এবং যেই জায়গাতে এই বিহার প্রতিষ্ঠিত হয়েছে সেই বিহারের ভূমিদাতা প্রয়াত রণধীর বড়ুয়া, প্রয়াত সুকুমল বড়ুয়ার পরিবারবর্গ, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা বিভিন্নভাবে আমাকে কাজের সাহায্য সহযোগিতা করেছেন আমাদের বিহারের পক্ষ হয়ে, বিহার অধ্যক্ষ হিসেবে আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে আজকে যে রতনবাবু এখানে উপস্থিত হয়ে কয়েকটি ধর্মীয় গান রেকর্ড করতে যাচ্ছেন, ওনার দীর্ঘায়ু জীবন, সুস্থতা জীবন কামনা করছি এবং যারা ওনার কলাকুশলী আছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে ওনার দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কিছু কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু।
একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ হলো। একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো। উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি,
উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি,
উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি,
করো হে ওই নাম সম্বল বুদ্ধ ধর্ম সংঘ বলো। একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো।
তন্ময় হইয়ে ত্রিতন জপিয়ে চিত্ত করহ বিমল। তন্ময় হইয়ে ত্রিতন জপিয়ে চিত্ত করহ বিমল। অন্তিম নিঃশ্বাসে ওই নাম গেল মিশে,
অন্তিম নিঃশ্বাসে ওই নাম গেল মিশে,
অন্তিম নিঃশ্বাসে ওই নাম গেল মিশে।
হাতে হাতে পাইবে সুফল বুদ্ধ ধর্ম সংঘ বলো। একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো।
বিষয় বাসনা মায়ারি ছলনা চলিয়া যাইবে একদিন।
বিষয় বাসনা মায়ারি ছলনা চলিয়া যাইবে একদিন। ব্রহ্ম বিহার ভাবায় নিবার,
ব্রহ্ম বিহার ভাবায় নিবার,
ব্রহ্ম বিহার ভাবায় নিবার, হাতে হাতে পাইবে সুফল। বুদ্ধ ধর্ম সংঘ বলো, একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো। উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি,
উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি,
উদ্ধারিতে ভব নদী অভিলাষ থাকে যদি, করো হে ওই নাম সম্বল। বুদ্ধ ধর্ম সংঘ বলো, একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো, একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো, একবার পরাণ ভরিয়ে সকলে বুদ্ধ ধর্ম সংঘ বলো।